SIR প্রক্রিয়া ঘিরে নানাবিধ প্রশ্ন উঠছে। অভিযোগ, কাজের চাপে প্রাণ গিয়েছে একাধিক বিএলওর। ইতিমধ্যে এসআইআর বন্ধ করার দাবি জানিয়ে মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আবারও পথে নামছে তৃণমূল সুপ্রিমো। মঙ্গলবার মতুয়াগড় বনগাঁয় মিছিল থেকে শুরু করে জনসভা করবেন মুখ্যমন্ত্রী। এসআইআর ইস্যুতে বনগাঁয় সভা রোড শো করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে বনগাঁর জেলা পার্টি অফিসে উপস্থিত হন প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, জেলা সভাপতি বিশ্বজিৎ দাস সহ একাধিক নেতৃত্ব এবং সঙ্গে তারা বৈঠকও করেন। এরপর বিশ্বজিৎ বাবু সাংবাদিক সম্মেলন করে জানান, মঙ্গলবার দুপুরে প্রথমে বনগাঁ নীলদর্পণ সংলগ্ন ত্রিকোণ পার্কে মুখ্যমন্ত্রী একটি সভা করবেন। তারপর চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত 3 কিলোমিটার পায়ে হেঁটে পদযাত্রা করবেন। বৈঠক শেষে জ্যোতিপ্রিয় মল্লিক বনগাঁ প্রতাপগড় মাঠ ও বনগাঁ স্টেডিয়ামে মাঠ পরিদর্শন করেন। বাংলার শাসক শিবিরের অভিযোগ, এসআইআর এর কারণে আতঙ্ক সৃষ্টি হচ্ছে। শুধু ভোটার নয়, চরম চাপ বাড়ছে বুথ লেভেল অফিসারদের। অতিরিক্ত দায়িত্ব, দীর্ঘক্ষণ বাড়ি বাড়ি ঘোরা, নথি যাচাইয়ের চাপ সব মিলিয়ে ইতিমধ্যে কয়েকজন বিএলও অসুস্থ হয়ে পড়েছেন এবং কিছুজনের তো মৃত্যুও হয়েছে। সরকার জানিয়েছে, শারীরিক অসুস্থতার কারণে একজন বিএলওর প্রাণ গিয়েছে, আর একজন নিজেকে শেষ করার পথ বেছে নিয়েছে। পরিস্থিতির এই অবনতিকে বিপজ্জনক ও অগ্রহণযোগ্য বলে উল্লেখ করে বৃহস্পতিবার নির্বাচন কমিশনকে কড়া ভাষায় চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী। তার চিঠিতে বলা হয়েছে, এসআইআর এর প্রক্রিয়াটি যেভাবে তড়িঘড়ি চাপিয়ে দেওয়া হয়েছে তা কেবল বিশৃঙ্খলা তৈরি করেনি, বরং প্রশাসনিক কাজের ধারাকেও পঙ্গু করে দিয়েছে। প্রশিক্ষণের ঘাটতি, কোনো কোনো নথি বাধ্যতামূলক তা নিয়ে বিভ্রান্তি আর কর্মীদের দৈনন্দিন কর্মসূচির মধ্যে বাড়ি বাড়ি পৌঁছানো অসম্ভব চ্যালেঞ্জ, এই সমস্ত কারণে প্রবল সমস্যার সৃষ্টি হচ্ছে। তিনি আরও লেখেন, যথাযথ প্রস্তুতি ছাড়া চাপিয়ে দেওয়া এই প্রক্রিয়াটি বন্ধ করে অবিলম্বে পুনর্মূল্যায়ন করা উচিত। মুখ্যমন্ত্রীর মতে, এই পদ্ধতি অব্যাহত থাকলে তার অভিঘাত পড়বে গণতান্ত্রিক ব্যবস্থার মৌলিক কাঠামোর ওপরে। High news network.